নবী সাল্লা সাল্লাম আমাদেরকে যে সমস্ত জিক্র যে সমস্ত দোয়া পাঠ করার জন্য নির্দেশ করেছেন তোর মধ্যে থেকে বেশ কিছু দোয়া বেশ কিছু জিকির আছে যেগুলোর আলোচনা যেগুলোর আমল সমাজ থেকে বিলুপ্তির পথে ঠিক সেরকম একটি জিকির হলো ইয়াজ আল জালা আলী আলী ক্রম সুরানি তিরমিজির থেকে তিরমিজিতে বর্ণিত একাদিস নবী সাল্লা সাল্লাম ইসাদ করেছেন আলিজু জু বিয়া জাল জালা আলী আলী ক্রম অর্থাৎ তোমরা ইয়াজ আল জালা আলী আলী ক্রম এই জিকিরটি এই দোয়াটি বেশি থেকে বেশি নিয়মিত করো এবং এটাকে ধরে রাখো আঁকড়ে ধরো অথচ আঁকড়ে ধরা বা ধরে রাখা তো দূরের কথা এটাকে অল্প সময় বা মাঝে মধ্যে করার আমলটাও সমাজ থেকে প্রায় বিদায়ের পথে আল্লাহ সুমাতার গুনবাচর নামের অন্যতম একটি নাম হলো ইয়াজাল জালাল অলি ক্রম যার অর্থ হলো হে জালাল অর্থাৎ সৌন্দর্য পূর্ণতা এর মালিক বড়ত্বের অধিকারী বল এ ক্রম অর্থাৎ হে দাতা হে মহান দানশীল হে মুক্ত হস্তে এবং উদার হস্তে দানকারী এই নামে আল্লাহ সুহাতাল্লাকে ডাকা বা আহ্বান করার মাঝে একাদারে আল্লাহ সোহাতাল্লার প্রশংসাও করা হয় আবার তার কাছে চাওয়া হয় প্রার্থনাও করা হয় নিয়মিত যদি আমি এই জিকির এবং দোয়া করতে থাকি তো তার মানেই আমি আল্লাহ সুহাতাল্লাহ প্রশংসাও করছি আবার আল্লাহ সহ কাছে নিজের প্রার্থনা বা আর জিও পেশ করছি আসুন সমাজ থেকে বিদায় হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া এই আমলটিকে পুনরায় জিন্দা করার চেষ্টা করি এবং সকালে বিকালে সন্ধ্যা শোয়ার সময় ওঠার সময় যখন সুযোগ হয় এই জিকিরটি বেশি করি ইয়াজল জালারি ওয়াল ইকরাম এবং এই করার জন্য অজুর প্রয়োজন হয় না বিনা উযুতে আপনি করতে পারেন যখন সুযোগ হয় তখন করতে পারেন বেশি থেকে বেশি ইয়া জাল জালাল ক্রম ইকরাম অর্থের দিকে লক্ষ্য করে আমরা বলবো হে বড়ত্ব পূর্ণতা সৌন্দর্য সমস্ত কিছুর অধিকারী এবং হে দানশীল এবং মহান দাতা প্রশংসা করছি আবার যখন তাকে মহান দাতা ওয়াল ইকরাম বলছি তখন নিজের বিভিন্ন চাওয়াকে মনে মনে স্মরণ করতে পারি না করলেও চলে কিন্তু আল্লাহ মহাতালা ওয়া যখন তাকে আমি দাতা বলছি তিনি তো আমার প্রয়োজনের কথা জানেন এবং তিনি নিঃসন্দেহে সেগুলো আমাকে দান করবেন অতএব আসুন এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনরায় জিন্দা করার চেষ্টা করি বেশি বেশি জিকির করি ইয়া জালা আলী উল্লিক করম আল্লাহ তালাম আমাদের সকলকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাবাক